নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, আর তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো আমি একটা জায়গা থেকে ইনভাইট পেয়েছি, তো সেখানেই যাচ্ছি। একটা সারপ্রাইজ তোমাদের জন্য। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। তো এখন ওখান থেকে ফোন করেছে, ওখানে যাচ্ছি রেডি হয়ে। তো চলো যাওয়া যাক। আর এই ফোনটা কালকে কিনেছি, তোমাদের তো ওখানে দেখিয়েছি। তো এই ফোনটা কিনেছি, দেখো কালারটা খুব সুন্দর লাগছে। তো চলো যাওয়া যাক। তো তোমাদের বলেই দিই, তো আজকে কালকে আমি যখন ফোনটা কিনতে গেছিলাম, তো ওই ফোনের দোকান থেকেই আমাকে ইনভাইট করেছে। তো ওখানে পায়েল সরকার আসবে, তো I love you সিনেমার নায়িকা যে, তো উনি আসবে, তার জন্য আমাকে ওখানে যেতে বলেছে। তো সেখানেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
এইখানে তো মনে নেই।
বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা রিক্সা করে যাচ্ছি। তো দেখো আমরা চলে এসেছি, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও পায়েল সরকার এসে পৌঁছায়নি, তো আমরা ওয়েট করছি।
যেখানে আপনাদের সামনে আজকে আসতে চলেছে পায়েল সরকার, বাংলার জনপ্রিয় অভিনেত্রী পায়েল সরকার আপনাদের মধ্যে আসতে চলেছে এবং তার সাথে আপনারা এক্সপিরিয়েন্স করতে পারবেন, সাথে সাথে আপনারা লাইভ ডেমনস্ট্রেশন দেখতে পারবেন। উইথ একবার মিস পায়েল সরকারের জন্য big round of applause, Payel Sarkar. তো আপনারা যেখানেই আছেন ইমিডিয়েট আমাদের স্টোরে চলে আসুন। ইতিমধ্যে আমাদের মধ্যে পৌঁছে গেছেন পায়েল সরকার, বাংলার জনপ্রিয় অভিনেত্রী। সো অপেক্ষা শুরু।
তো দেখো পায়েল সরকার চলে এসেছে, আর আমি যে কখনো পায়েল সরকারের সঙ্গে দেখা করতে পারবো সেটা আমি স্বপ্নেও ভাবিনি। আর আমি এত ছোট্ট একটা ইউটিউবার হয়েও এখান থেকে আমাকে ডাকবে সেটাও আমি কখনো ভাবিনি। অ্যাকচুয়ালি কালকে আমি একটা ফোন কিনেছি, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো। আর এই ফোনটা যে দাদাটার দোকান থেকে কিনেছি, ওই দাদাটাই কথায় কথায় জানতে পেরেছে আমার একটি ইউটিউব চ্যানেল আছে, তো দাদাটাই দেখেছে তো চ্যানেলটা খুলে, তো তারপর আমাকে ইনভাইট করেছে যে এখানে পায়েল সরকার আসবে ওনাদেরই ফোনের অ্যাড দিতে দোকানের, তার জন্য আমাকেও ওখান থেকে ডেকেছিল দাদাটা। তো এই দাদাটার জন্যই আমি এখানে পায়েল সরকারের সঙ্গে দেখা করতে পেরেছি। Thank you দাদা। দাদা হয়তো আমার ভিডিওটা দেখবে। আর আমার এত ছোট একটি চ্যানেল হওয়া সত্ত্বেও দাদা যে আমাকে ডাকবে পায়েল সরকারের সঙ্গে ভিডিও করার জন্য, তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ। তো এত বড় একটা পাওয়া আমার কাছেই অনেক বড়ই এটা।
তো পায়েল সরকারের সঙ্গে তো সাধারণত দেখা করা তো আমাদের পক্ষে সম্ভব নয়, যে এত বড় একটা সম্মান উনি আমাকে দিয়েছে। অনেক অনেক thank you দাদা।
Should we continue? So আর যেটা আমার মনে হয়েছে ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট আর আজকের দিনে ভীষণ দরকারি একটা ফিচার that.
তো দেখো উনি এখানে কিছু কথা বলছিল, তো তারপরই আমাদের ডাকা হবে ওনার সঙ্গে ছবি তোলার জন্য, একটু ভিডিও করার জন্য।
নামে পরিচিত। তো তাড়াতাড়ি আসুন আম্বিকা এন্টারপ্রাইজ। আর আম্বিকা এন্টারপ্রাইজ মানে সুশান্ত দার মোবাইলের দোকান।
বৃষ্টি পড়ছে, সারা রাস্তা কাদা।
এটা বলার কোনো প্রয়োজন হবে না, আশা করি আপনি জানেন। তো আপনাদের সহযোগিতায় আজকে আম্বিকা এন্টারপ্রাইজ হাতিয়ারাতে আজকে।
তো দেখো আমি বাড়ি চলে এসেছি, এসে ড্রেসটা চেঞ্জ করিনি। বাবানের জন্য এখন একটু বানাচ্ছি, মাখনা ভাজা করছি, মাখনা একটু ফ্রাই করে এই ঘি দিয়ে মেখে দেবো। আর এদিকে বানাচ্ছি এই ছানা। তো দুধটা কেটে গেছে, দুধটা পরশু দিনই এনেছি, তো এটা ফ্রিজে ছিল, কেটে গেছে, তার জন্য ছানা বানিয়ে দিচ্ছি। তো চলো এটা বাবানকে এখন দেবো, তারপর ওর পড়া আছে, ওকে পড়তে দিতে যাব। তো চলো বাবানকে আগে খাবারটা দিয়ে নিই, ওর খিদে পেয়ে গেছে। আর আজকে দুপুরে আজকে ঘুমায়নি। তো চলো মাখনাটা বানাই। তো বাবানকে টিফিনটা দিয়ে ভাবলাম আমি একটু চা খাই, বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা পড়লে তো আমার একটু চা খেতে ভালো লাগে। আর এখন আমি গ্রিন টি খাই, তোমাদের দাদাভাইও খায়, একটু বেশি করে বানাচ্ছি। ও ঘুমিয়েছে, তো ও আসলে ওটা একটু গরম করে দেবো, তো বানিয়ে রেখে দিচ্ছি, আর আমি আমারটা খেয়ে নেবো। তো চলো মাখনা একটু বেশি করেই করেছি, তো মাখনা দিয়ে আর চা সন্ধ্যাবেলায় টিফিন হয়ে যাবে। তো এখন সন্ধ্যা, এখন দেখো 6টা বেজে গেছে, কিন্তু এখনও অত আলো রয়েছে। আর আমি ড্রেস চেঞ্জ করছি না, ভাবলাম একটু কষ্ট করে সেজেছি, আমার এখন আর তুলতে ইচ্ছা করছে না। ভাবলাম একটু রিলস বানাবো, তো তারপর ওকে আগে পড়তে দিয়ে আসি, তারপর ফ্রেশ হব।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আগে এতদিন মানে অনেক ভিডিও জমা ছিল আমার পুরনো ফোনটায়, ওটা তো সেল করে দিয়েছি তোমাদের বললাম। এখন কোনো ভিডিও নেই, এই ভিডিওগুলো করছি, এগুলো এডিট করব, তারপর ছাড়বো। শপিংয়ের ভিডিও আছে, পুজোর শপিং করেছি, প্রচুর কেনাকাটা করেছি পুজোর জন্য। তো ওই ভিডিওগুলো সব ওই ফোনটায় ছিল, ওই ভিডিও কিচ্ছু নেওয়া হয়নি, তো চলে গেছে। তো পরে কখনো তোমাদের দেখিয়ে দেবো পুজোর কী কী শপিং করেছি। তো চলো, চাটা প্রায় হয়ে গেছে, চা পাতা দিয়ে দেবো। তো চলো একটু গ্রিন টি করে নিয়েছি আর একটু মাখনা নিয়েছি, এখন এটা খেয়ে নিই। তো রাত্রে তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবে, আর ভালো লাগলে একটা subscribe করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিও।